যাবে। আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা তারা প্রস্তুতি গ্রহণ করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তারা কি করবে? যুদ্ধ ঘোষণা করবে, যুদ্ধ করবে। এই যুদ্ধ করতে গিয়ে এই আবু জেহেলের যতগুলো চেলা চামুন্ডা ছিল তারা কি করলো? তারা তাদের লিডারকে জিজ্ঞাসা করলো যে আব্দুল্লাহর বেটার মোহাম্মদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব, এর কারণটা কি? কি কারণে আমরা যুদ্ধ করব? আমার প্রিয় ভাইয়েরা, এই কথার কারণে আবু জেহেলের সঙ্গী সাথীরা বলিল, ও লিডার আবু জাহেল, আমাদেরকে জানিয়ে দাও আসলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কেমন লোক ছিল। আমার প্রিয় ভাইয়েরা, আবু জেহেল সে সবার সামনে সাক্ষী দিয়ে বলল, আমার জানার মতে আসমানের নিচে জমিনের উপরে আব্দুল্লাহর বেটার মতো আর একজন ভালো লোক এই পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না। সবাই বলি সুবহানাল্লাহ। কে সাক্ষী দিল বলেন তো দেখি? যে কাফের আবু জেহেল সে নিজেই বলল যে আমাদের নবীর মতো একজন ভালো লোক আর এই পৃথিবীর জমিনে খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর মতো আরো কোনো ভালো লোক আছে? এ মুসলমান, কথা বলতে হবে। যে জায়গায় আবু জেহেল বলল আল্লাহর নবীর মতো একজন লোক এই পৃথিবীর জমিনে খুঁজে পাওয়া যাবে না, সেই মুহূর্তে বাংলাদেশের এক কুলাঙ্গারের সন্তান, যেটাকে আমরা ফেনী জেলা বলি, এক শিক্ষক বলল আল্লাহর নবী নাকি মূর্খ ছিল। সকলে বলি নাউজুবিল্লাহ। কি বলছে বলেন তো দেখি? আমাদের রংপুর নয়, দিনাজপুর নয়, ঢাকা নয়, এই ফেনী জেলার মধ্যে এক শিক্ষক বলল আমাদের নবীকে মূর্খ বলল। কি বলছে বলেন? যে জায়গায় আবু জেহেল সাক্ষী দিল আসমানের নিচে জমিনের উপরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মতো একজন ভালো লোক খুঁজে পাওয়া যাবে না, সেই জায়গায় বাংলার প্রান্তরে ফেনী জেলার মুসলমান ঘরের কুলাঙ্গার সন্তান শিক্ষক সে বলল আমাদের নবী নাকি মূর্খ ছিল। সকলে বলি নাউজুবিল্লাহ। এ মুসলমান, এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই নাস্তিকের বাচ্চা কিভাবে সাক্ষী দেয় আমার নবীকে মূর্খ বলে আখ্যায়িত করলো? আজকে আমরা গোটা বাংলার মুসলমান যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, এই রকম নাস্তিকের বাচ্চা রাস্তা বাংলার জমিনে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আর একবার যদি বাংলার জমিনে কোনো মায়ের সন্তান আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করে, আমরা তাদের জিহ্বা টেনে কুত্তা দিয়ে খাওয়াবো। কথা বলেন ঠিক কিনা? আমার নবী হচ্ছে আমাদের কলিজা। কথা বলেন ঠিক কিনা? আমার নবী আমার কলিজা। এখানে কোনো মত দ্বিমত আছে? আপনি আমাকে আজকে আমার যদি কেউ হাফেজ ইসমাইল বলে গালি দেয়, আমি কিছু বলবো না। কেউ যদি আমার মায়ের নাম ধরে গালি দেয়, আমি কিচ্ছু বলবো না। কেউ যদি আমার বাবার নাম ধরে গালি দেয়, আমি কিচ্ছু বলবো না। কিন্তু আমি এই জায়গা থেকে সিদ্ধান্ত গ্রহণ করলাম, কোন বাংলার জন্য কোন নাস্তিকের বাচ্চা যদি আমার রাসূলকে নিয়ে কটূক্তি করে, আমি হাফেজ ইসমাইল ছাড়তে রাজি নাই। কারা কারা রাজি নাই, দু হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর। আমার প্রিয় ভাইরা, আলোচনাটা ভুলে গেলেন? আলোচনার মূল পয়েন্টটা কি মনে আছে? স্বামী মারা গেছে 22 মাস আগে, কিন্তু এই একটাই মহিলা সন্তান জন্ম দিচ্ছে 22 মাস পরে। আল্লাহর কোরআন বলতেছে এই বাচ্চাটা বৈধ বাচ্চা, কিন্তু আমরা গ্রামের লোক বলতেছি এটা বৈধ বাচ্চা না, এটা হচ্ছে অবৈধ বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? বলাটাই কিন্তু স্বাভাবিক, কিন্তু আজকে আমরা আল্লাহর কোরআন থেকে সমাধান ইনশাআল্লাহ নিয়ে নেব। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাসায় ফিরে আসতেন, চেহারাটা হাস্য উজ্জ্বল থাকতো। ওই সময়ের মধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো, ওগো আমার প্রাণ প্রিয় স্বামী, তোমার মুখটা কেন জানি হাস্য উজ্জ্বল, তোমার কাছে আমি একটা আবদার জানাচ্ছি, তুমি যখন নামাজ পড়বে প্রতি নামাজের শেষে আমি আয়েশার জন্য আল্লাহর দরবারে একটু দোয়া করবে। সবাই বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মুচকি হেসে দিল। হেসে দেওয়ার পর আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আবার বলো, আয়েশা তুমি কি জানো আমি পাঁচ ওয়াক্ত নামাজের সময় আমি আয়েশা তুমি আয়েশার নামে আমি আল্লাহর কাছে দোয়া করব, কিন্তু আর একটা কথা কি তুমি ভালো করে জানো? আমি যখনই নামাজ পড়ি তখনই আমার গুনাহগার উম্মত যারা আছে সব, যখনই আমি সেজদা দেই তখনই আমি আমার গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকি। সবাই বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, তাহলে আমার পরিষ্কার হয়ে গেলাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার জন্য দোয়া করে পাঁচ ওয়াক্ত নামাজের সময়। কোন সময়? পাঁচ ওয়াক্ত নামাজের সময়। আর তিনি বলল, আমি যখনই সেজদা দেই তখনই আমি আমার গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ জানাই। সকলে বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহর নবী তার স্ত্রীকে বেশি প্রাধান্য দিল না, তার স্ত্রীকে যেভাবে ভালোবাসলো তার চাইতে উম্মতে মুহাম্মাদি শেষ নবীর উম্মত তিনি বললেন, আমি যেই সময়ের মধ্যে সেজদা দেই আমি আমার গুনাহগার উম্মতগুলোর জন্য আল্লাহর কাছে দোয়া করি। সকলে বলি সুবহানাল্লাহ। এই তো কয়েকদিন হোক এই আমার নবীকে নিয়ে ভারতের জমিনের মধ্যে কটূক্তি করা হলো, আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করা হলো, আমার নবীকে নিয়ে ভারতের জমিনে ব্যঙ্গ করা হলো। এই হিন্দুর বাচ্চারা কিভাবে সাহস পায়? আজকে যদি গোটা বাংলার মুসলমান যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, আমার তো বিশ্বাস গোটা বাংলার মুসলমান যখন একবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে যখন জমিনে নামতে পারে, এই সমস্ত নাস্তিকের বাচ্চারা ওই ভারতের জমিনে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহর নবী আপনার জন্য আমার জন্য সবসময় কি করে বলেন তো দেখি? দোয়া করে। কাদের জন্য? আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে যারা এরকম কথা বলে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে, যারা কোরআনকে সহ্য করতে পারে না, আমরা এখন তাদেরকে একটা সিদ্ধান্ত গ্রহণ করব। তোমার যদি কোরআন ভালো লাগে না, আল্লাহ রাসূলের হাদিস ভালো লাগে না, রাসূলের আদর্শ ভালো লাগে না, কোরআন অনুযায়ী তুমি যদি তোমার জীবনকে সেটিং ফিটিং করতে না চাও, সুতরাং তোমার জন্য একটি রাস্তা আছে, পরিষ্কার একটি রাস্তা আছে, তুমি সেই রাস্তা দিয়ে ভারতের মধ্যে প্রবেশ করো। কথা বলেন ঠিক কিনা? পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলা ঝুলিবে তালা। কথা বলেন ঠিক কিনা? একটু সবাই বলবো ইনশাআল্লাহ। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলা ঝুলিবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলায় ঝুলবে তালা। হক আছে, বাতিল তো কাঁপছে, আলেমরা আছে, বাতিল তো কাঁপছে, কোরআনের আইন আছে, বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা বিজয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলা ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলা ঝুলিবে তালা। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, এই কোরআনের বিরুদ্ধে যারা গবেষণা করেছিল, কোরআনকে যারা বাতিল মন্তব্য করেছিল, যেই সময়ের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিছিল করলো, নমরুদ আর টিকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? নমরুদ টিকতে পারছে? ঠিক যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিছিল করলো, রাজপথ কাঁপে চললো, সেই সময়ের মধ্যে ফেরাউন টিকতে পারলো না। যেই সময়ের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, সেই সময়ের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিছিল শুরু করলো, আবু জাহেলও টিকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস সাক্ষী দেখতেছে। আমার প্রিয় ভাইয়েরা, এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমরা শিক্ষায় শিক্ষিত হয়ে গেলাম। এই জায়গা থেকে বুঝতে পারলাম নমরুদ টিকতে পারলো না, ফেরাউন টিকতে পারলো না, আবু জাহেল টিকতে পারলো না। ঠিক একই অবস্থায় বাংলার জমিনে যখন কোরআনকে নিয়ে বাজে মন্তব্য করা হচ্ছে, কোরআনকে বাজে মন্তব্য করে, কোরআনকে বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে, এই সময় বাংলাদেশের 24 সালের 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন মাঠে নামে, রাস্তায় নামে যখন মিছিল শুরু করলো, এই বাংলার জমিনে নাস্তিকের বাচ্চা জুলুম সরকারের পতন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে শিক্ষা গ্রহণ করো। আগামী দিন যদি তোমরা মাহফিলগুলোকে বাধাগ্রস্ত করো, কোরআনকে যদি বাধাগ্রস্ত করার চিন্তা ভাবনা করো, ইতিহাস থেকে শিক্ষা নাও। বাংলার মুসলমান প্রয়োজন হলে কাফনের কাপড় মাথায় পেঁচে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমরা প্রস্তুতি রাখবো। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, তাহলে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার ভাই ছিল কতজন বলেন তো দেখি? কতজন ভাই ছিল? 11 জন ভাই মিলে তারা সিদ্ধান্ত করলো, আব্বাজান কেন জানি ইউসুফকেই বেশি ভালোবাসে, কথা বলেন ঠিক কিনা? 11 জন ভাই ফন্দি করলো, ইউসুফকে কিভাবে আমরা হত্যা করব, ইউসুফকে কিভাবে আমরা মেরে ফেলবো। আমার প্রিয় ভাইয়েরা, তারা একটা ফন্দি আটকালো। ফন্দি করার পর তারা কি করলো? বনে চলে গেল। চলে যাওয়ার পর তারা কি করলো? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা সবাই মিলে কুয়াতে ফেলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধু কুয়াতেই ফেলে দেয় নাই, তারা ওই জায়গা থেকে বলল, আজ থেকে ইউসুফ শেষ হয়ে গেল, সুতরাং দ্বিতীয় দিন আর ইউসুফকে বাবা কখনো খুঁজে পাবে না। আর বাবা ও ইউসুফের চেয়ে এখন আমাদেরকে আদর বেশি করবে। আল্লাহ তাআলা বলে, যারা ইমানদার, যারা মুমিন হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের গার্জিয়ান হয়ে যাই। সকলে বলি সুবহানাল্লাহ। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, যারা ইমানদার হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে জানিয়ে দিলাম, আমি আল্লাহ তাআলা তাদের গার্জিয়ান হয়ে গেলাম। সকলে বলি সুবহানাল্লাহ। ওয়ান্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। পক্ষান্তরে যারা আমার কোরআনকে অস্বীকার করবে, এই কোরআন অনুযায়ী তার জীবনকে সেটিং ফিটিং করবে না, রাসূলের আদর্শে আদর্শিত হবে না, ওয়ান্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত কাফেরদের জন্য গার্জিয়ান হব না। সকলে বলি নাউজুবিল্লাহ। তাহলে যারা ঈমান আনলো, আল্লাহ তাআলা কি বলল? আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের গার্জিয়ান হয়ে গেলাম। তাহলে এই মুহূর্তে আপনার আমার গার্জিয়ানটা কে বলেন তো দেখি? বলেন, বলেন, বলেন। আপনার গার্জিয়ান, আমার গার্জিয়ান এই মুহূর্তে আমার আল্লাহ। আল্লাহ তাআলা তার পার্লামেন্টে সিদ্ধান্ত গ্রহণ করে এই মুহূর্তে আমাদেরকে মেসেজ দিচ্ছে, ও কাশিরামের মানুষ, তোমরা সাক্ষী রেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গার্জিয়ান হচ্ছি। যারা কোরআন শোনার জন্য আসলো, কোরআন বোঝার জন্য আসলো, কোরআনের আয়োজন যারা করলো, এই মানুষগুলোর জন্য আমি আল্লাহ তাআলা গার্জিয়ান হয়ে গেলাম। সকলে বলি সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে কমিটির লোক নাই না? আল্লাহ তাআলা যদি আপনার আমার গার্জিয়ান হয়, আরো ভয় আছে? বলেন বলেন, ভয় আছে? কোনো টেনশন আছে? কোনো ভয়ের কারণ আছে? আপনাকে কেউ জেলে দেবে? আপনাকে কেউ ফাঁসির মঞ্চে ঝুলাবে? না, কারণ আল্লাহ তো বললো আমি তো তোমার মধ্যে গার্জিয়ান। আল্লাহ যদি আপনাকে আমাকে বাঁচায়, কোন মানুষের এখানে কারসাজি আছে না? তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, আল্লাহ তাআলা যদি আপনার আমার গার্জিয়ান হয়ে যায়, এই মুহূর্তে আমরা বলতে পারবো এই পৃথিবীর কোন মেশিন গান, এই পৃথিবীর কোন রাইফেল, এই পৃথিবীর কোন পিস্তল, এই পৃথিবীর কোন বোমারু বিমান আপনাকে আমাকে আর হত্যা করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার আল্লাহ এই মুহূর্তে জানিয়ে দিল, যারা কোরআন শোনার জন্য আসলো, কোরআন বোঝার জন্য আসলো, আমি আল্লাহ তাআলা তার গার্জিয়ান হয়ে গেছি। সকলে সুবহানাল্লাহ। শুধু কি গার্জিয়ান হলেন তাই না, আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলল, এই গার্জিয়ান আমি হয়ে গেলাম, কিন্তু আমার কিছু কাজ আছে, আমার কিছু কর্তব্য আছে। এই ইমানদারদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমানে এবং জমিনে যতগুলো রহমতের দরজা আছে আমি আল্লাহ তাআলা তাদের জন্য খুলে দিয়ে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বললেন, আসমান এবং জমিনের মধ্যে যতগুলো রহমতের দরজা আছে, আমি আল্লাহ তাআলা আমার এই গোলামদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত রহমতের দরজাগুলো খুলে দিয়ে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু কি তাই, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের আরেক জায়গায় জানাই দিল, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু ওয়া হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সকলে বলছি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, তোমরা যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছ, আমি আল্লাহ তাআলা এই মুহূর্তে একটা মেসেজ দিলাম, তোমরা যদি আমার রহমত পেতে চাও, তোমরা যদি আমার রহমতের দরজা পেতে চাও, রহমত পেতে চাও, যেই জায়গার মধ্যে কোরআনের আলোচনা হয়, কোরআন থেকে কথা বলা হয়, সেই জায়গার মধ্যে যদি তোমরা বসতে পারো, আমি আল্লাহ তাআলা জানাই দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য রহমতের দরজা খুলে দিয়ে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, ক্যা মুবারক নাম হ্যায়, সুবহানাল্লাহ মুমিনোं কা কাম अल्लाह रसूल के सवा, अल्लाह रसूल के सवा जिंदगी बर्बाद है। नूरुने वाला नूर, नूरुने वाला नूर है, नूरुने वाला आया है, नुकुल नूरुल लेकर आया है। सारे आलम मैया देखो कैसा नूर छाया है, नूरुने वाला नूर, नूरुने वाला नूर है। সকলে বলি মারহাবা। আমার প্রিয় ভাইয়েরা, আলোচনার মূল পয়েন্টটা কি মনে আছে নাই? স্বামী মারা গেল 22 মাস আগে, আর মহিলাটা সন্তান জন্ম দিল 22 মাস পরে। এই মহিলা আবার গলা ফেটে বলে, এই বাচ্চারা হচ্ছে বৈধ বাচ্চা, আল্লাহর কোরআন বলে বৈধ বাচ্চা, কিন্তু আমরা এলাকার লোক জানিয়ে দিলাম এই বাচ্চারা কখনো বৈধ বাচ্চা নয়, কিন্তু কোরআন যেহেতু সাক্ষী দিচ্ছে এরা বৈধ বাচ্চা, আজকে আমরা কোরআন থেকে সমাধান চাই, চাই কি চাই না? আর প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আবার জানাই দিল, আমি যে তোমাদের গার্জিয়ান হয়ে গেলাম, শুধু গার্জিয়ান হয়ে শেষ হলাম তা নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ইমানদার হিসেবে আখ্যায়িত করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু ইমানদার হিসেবে আখ্যায়িত করলাম না, যারা মুমিন হবে, যারা ইমানদার হবে, যারা মুসলমান হবে, এই মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটি গাছের সাথে তুলনা করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। কিসের সাথে তুলনা করলো বলেন তো দেখি? গাছের সাথে। আল্লাহর কোরআনকে প্রশ্ন করবো, আল্লাহর কোরআন এই পৃথিবীর জমিনে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বৃক্ষ রাজি আছে, আছে কি নাই বলেন তো দেখি? হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বৃক্ষ রাজি আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের ব্যাপারে কোন গাছের কথা কোরআনুল কারীমের মধ্যে বলল, জানার দরকার আছে কিনা? আমার প্রিয় ভাইয়েরা একটু ভেবে দেখেন তো, আজ থেকে 10 বছর আগে আপনি যখন একটি টিনের ঘর তুলতেন, ওই সময়ের মধ্যেই নিম গাছ ছাড়া কোনো ঘর ওঠে নাই। কথা বলেন ঠিক কিনা? এই নিম গাছ যখন রাজত্ব করলো, 100 বছর রাজত্ব করলো, করার পর এই নিম গাছকে বুড়ি আঙ্গুল দেখাইলো। কি আঙ্গুল দেখাচ্ছে বলেন তো দেখি? বুড়ি আঙ্গুল দেখালো যেই গাছটা, সেই গাছটার নাম হচ্ছে ইউক্যালিপটাসের গাছ। কথা বলেন ঠিক কিনা? এখন আপনার আমার বাসায় যদি ঘর উঠাই, তার মানে ইউক্যালিপটাস গাছ ছাড়া আপনি আমি আর কখনো কাঠ বেছে নেই না। কথা বলেন ঠিক কিনা? তার মানে আমরা বুঝতে পারলাম নিম গাছের চেয়ে শক্তিশালী গাছ হলো ওই ইউক্যালিপটাসের গাছ। কথা বলেন ঠিক কিনা? এই ইউক্যালিপটাসের গাছ বলল, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর গোলামেরা, তোমরা জেনে রাখো, আমি যে ইউক্যালিপটাসের গাছ, আমাকে যদি তোমরা একদিন কেটে শুকিয়ে রাখো, পরের দিন কিন্তু তার কাটা ঢুকাতে পারবে না। আমার প্রিয় ভাইরা, তার মানে যেই দিনেই গাছ ফাড়াই করবে সেই দিনেই কিন্তু তার কাটা মারতে হবে। কথা বলেন ঠিক কিনা? তার মানে শক্তিশালী গাছ। আসুন তো আমরা আল্লাহর কোরআন থেকে জেনে নেই, আল্লাহর কোরআন কোন গাছের সাথে আমাদের তুলনা করে দিল। আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে সূরাতুল ইব্রাহিমের মধ্যে জানিয়ে দিল, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান, যেই গাছের পাতা জমিনের মধ্যে কখনো ঝরে পড়ে না। আচ্ছা বলেন তো দেখি, আপনার বাড়ির পাশে আমার বাড়ির পাশে হাজার হাজার গাছ আছে, গাছের পাতা ঝরে পড়ে কি পড়ে না? আচ্ছা বলেন, কেউ সাক্ষী দিতে পারবেন? আল্লাহর কোরআন বলতেছে এই পৃথিবীর জমিনে একটি গাছ আছে, যেই গাছের পাতা জমিনের মধ্যে কখনো ঝরে পড়ে না। কথাটা বিশ্বাস কি হইল না? কিন্তু আল্লাহ বলতেছে এটাই সঠিক, কিন্তু আপনার আমার সন্দেহ হচ্ছে না, কথাটা মনে হয় গাছের পাতা তো অবশ্যই ঝরে পড়ে, পড়ে কি পড়ে না? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলল, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতান আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। সবাই বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই মুহূর্তে জানিয়ে দিল, ও আমার ইমানদাররা, আমার মুমিন ব্যক্তিগণ, তোমরা জেনে রাখো, আমি যেই গাছটার কথা বললাম সেই গাছটার নাম হচ্ছে খেজুর গাছ। সকলে বলি সুবহানাল্লাহ। আমি আল্লাহকে প্রশ্ন করবো, আল্লাহ এই খেজুর গাছটা তো শীতকাল যখন শুরু হয়ে যায় খেজুর গাছের রস সংগ্রহ করার জন্য এই খেজুর গাছ থেকে আমরা একবার দুইবার নয়, কমপক্ষে 14 বার কাটা পার করে দিই। কথা বলেন ঠিক কি না? খেজুর গাছটা দেখতে বেশি মোটাও না, মোটা কি? খেজুর গাছটা কিন্তু আসলে মোটাও না, চিকনা গাছ, সাত বাঁকা গাছ। আল্লাহ তাআলা কেন এই গাছের সাথে মুমিন ব্যক্তিদের তুলনা করলো আমরা এখন জানি নেব। আল্লাহ তাআলাকে বলবো, আল্লাহ খেজুর রস পাওয়ার জন্য গাছের আগালে যে পাতাগুলো থাকে সেগুলো আমরা ধরে দিয়ে রসটা সংগ্রহ করে, কথা বলেন ঠিক কিনা? খেজুর গাছ তো শক্তিশালী হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল, ও আমার ইমানদাররা, তোমরা জেনে রাখো, যত বাতাস হোক আর যতই তোমরা ওই গাছটাকে 7 বার না 14 বার কাটো না কেন, খেজুর গাছ কখনো বাতাসের মধ্যে জমিনের মধ্যে নত স্বীকার করে না। কথা বলেন ঠিক কিনা? আমার মুরব্বী বাচ্চারা বলেন তো দেখি, খেজুর গাছ সাত বাঁকা হয়ে এরকম বাঁকা হয়ে আছে, তারপরও নত স্বীকার করে নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই জায়গা থেকে বলবো, আল্লাহ তুমি কেন আমাদের এই খেজুর গাছ থেকে একটা মুমিনদের সাথে তুলনা করলে? আল্লাহ তাআলা বললো, ও পৃথিবীর মুসলমান, তোমরা এই খেজুর গাছ থেকে শিক্ষা গ্রহণ করো। আমি যতই হুড়কা বাতাস সাইক্লোন টর্নেডো দেই না কেন, যতই হারিকেন আসুক না কেন, খেজুর গাছ যখন জমিনের মতো উপরে পড়ে না। আমি বললাম, যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, এই ইমানদার ব্যক্তিগুলো কখনো বাতিলের কাছে পরাজয় স্বীকার করবে না। কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, খেজুর গাছ থেকে মুসলমানকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা কোনো বাতিলের হুমকি ধমকি বা ভয় পাই না। এতদিন আমাদের কণ্ঠটাকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল, এই সমস্ত জালিমের আস্তানা আর এই বাংলার জমিনে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলল, ইমানদার তো তারাই। ইমানদার কারা? যে খেজুর গাছ থেকে শিক্ষা গ্রহণ করো। খেজুর গাছ যেমন জমিনের উপরে পড়ে না, আমি আল্লাহ তাআলা বললাম ইমানদার তো তারাই হবে যারা বাতিলের কাছে কখনো পরাজয় স্বীকার করে না। কবি আল্লামা ইকবাল সুন্দরভাবে জানিয়ে দিল, বাতিল সে দবনে ওয়ালে ऐ आसमान नहीं हम बातिल से दबने वाले, ऐ आसमान नहीं हम, सो बढ़कर जगह है तू नीति है हमारा। সকলে বলছে আল্লাহু আকবার। কবি আল্লামা ইকবাল বলল, তোমরা যারা প্রকৃত ইমানদার হলে, তোমরা যারা মুসলমান দাবি করলে, তোমরা যারা পরহেজগার দাবি করলে, তোমরা কখনো বাতিলের কাছে পরাজয় স্বীকার করবে না। কথা বলেন ঠিক কি না? এ মুসলমান, কথা বলতে হবে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমাদের রংপুরের কৃতি সন্তান আবু সাইদ, সে কি করলো? গুলির সামনে, রাইফেলের সামনে বুকটা টান টান করে গোটা বাংলাদেশ থেকে শুরু করে গোটা পৃথিবীকে ইতিহাস করে গেল, মুসলমান কোনো বাতিলের কাছে পরাজয় স্বীকার করে না, মুসলমান কোনো কামানের সামনে পরাজয় স্বীকার করে না। কথা বলেন ঠিক কিনা?